আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদেরও এক হওয়া লাগবে কি লাগবে না কথা বলে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, ঠিক না? বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটাই তো জীবন, একটাই মরণ, একটাই জীবন আর একটাই মরণ, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। লিল্লাহি তাকবীর। আমি আপনাদেরকে সঙ্গীতের মাধ্যমে বলতে চাই, বালিয়াচন্ডির মুসলমান আমরা একে অপরের বিরুদ্ধে যাব না, সবাই একসাথে মিলেমিশে একসাথে চলতে কারা কারা রাজি আছি দুইটা হাত তুলে আল্লাহর দেখা দেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে এক ও নেক হয়ে চলার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ নবী সরকারে তো আলম নবী রহমতের নবী মসজিদে নববীর ভিতরে বয়ান করবেন, এলান হয়ে গেল। তৎকালীন সময়ে মাইকের ব্যবস্থা ছিল না, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ছিল না। নবী আমার বয়ান করবেন, মৌখিক এলান হওয়ার সাথে সাথে আমার মায়ের নবীর সাহাবীরা আল্লাহর নবীর বয়ান শোনার জন্য মসজিদে যাকে যাকে প্রবেশ করলো। ও দুনিয়ার মানুষ, মুহূর্তের ভিতরে মসজিদে নববীটা সাহাবীদের দ্বারা ভরপুর হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
আরে বালিয়াচন্ডির মুসলমান, একটু দিলের কানটা লাগায় শুনবেন আর বোঝার চেষ্টা করবেন। আমার মায়ার নবী তিনি মিম্বারের ভিতরে বসে গেছেন, সাহাবীদেরকে বয়ান শুনাইবেন। এমন সময় আল্লাহর নবী সরকারে তো আলম নবী রহমতের নবী দেখেন সাহাবীদের দ্বারা মসজিদটা ভরপুর হয়ে গেছে, কিছু সাহাবী জায়গা পাইতেছে না, দাঁড়ায় আছে। আমার মায়ার নবী হাত দিয়ে ইশারা করলেন, ও সাহাবীরা সামনের দিকে এগিয়ে আসো। এমন ইশারা করতে দেরি হয়, সাহাবীরা এমন ভাবে সামনের দিকে আসছে, এক সাহাবী নবীর পা মোবারক পর্যন্ত চলে এসেছে। আরে বালিয়াচন্ডির মুসলমান, আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী দ্বিতীয়বারের মতো আবারও সাহাবীদেরকে সামনের দিকে আসার আহ্বান করলেন। কিন্তু সাহাবীরা দেখলেন সামনে আর জায়গা নাই, জায়গা নাই। ওই যে দুই নাম যেই সাহাবী আমার মায়ের নবীর পা মোবারক পর্যন্ত পৌঁছে গিয়েছে, সেই সাহাবীটা আমার মায়ের নবীর নুরানি চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া চিন্তা করে, হাইরে জায়গা না থাকা সত্ত্বেও মায়ার নবী দ্বিতীয়বার ডাক দিছে। নবীর কথা শোনা তো, আদেশ মানা তো আমাদের জন্য ওয়াজিব, আমি তো ওয়াজিব তরকের গুনাহ কইরা ফালাইতেছি। এই চিন্তা করতে করতে নবী আমার তৃতীয়বারের মতো আবারও ইশারা করলেন, সাহাবীরা সামনের দিকে আসো। আরে বালিয়াচন্ডির মুসলমান, আমার মায়ার নবীর সামনে সাহাবীরা কেমনে আগাইবে? তাদের সামনে তো আর জায়গা নাই। আও দুনিয়ার মানুষ, সাহাবীরা এবার নবীর দিকে তাকায় আছে, আর এইভাবে কোমরটাকে নাড়াচাড়া দেয়, শরীরটাকে নাড়াচাড়া দেয়। নবীর আদেশ তো মানতে হবে। যেই সাহাবী আমার মায়া নবীর পা মোবারক পর্যন্ত পৌঁছে গিয়েছে, এই সাহাবীটা আমার মায়ার নবীর নুরানি চেহারার দিকে তাকাইয়া রইছে। ও দুনিয়ার মানুষ, নবীর চোখটাও সেই সাহাবীর দিকে পড়ে গিয়েছে। নবী আমার সাহাবীদের চেহারা দেখে তাদের ভাষাটা বুঝে ফেলতেন। আরে দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী প্রশ্ন করলেন, ও সাহাবী, তুমি কি আমার কিছু জিজ্ঞাসা করতে চাওনি? সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন একটা প্রশ্ন করতে চাই। নবী গো, একবার নয়, দুইবার নয়, তিনটা বার সামনে আসার আহ্বান করলেন, কিন্তু সামনে তো জায়গা নাই, আপনি কেন আমাদেরকে তিনবার আহ্বান করলেন? আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী কয়, ও সাহাবী রে, আমি দেখেছি তোমাদের সামনে জায়গা নাই।
তোমাদের সামনে জায়গা নাই।
এরপরেও আমি একবার নয়, দুইবার নয়, তিনবার সামনের দিকে আসার জন্য আহ্বান করলাম।
এরপরে আমি একবার নয়, দুইবার নয়, তিনবার সামনের দিকে আসার জন্য করলাম।
কেন জানুনি?
কেন জানো নি, আল্লাহর কাছে এই মসজিদগুলোর এত দাম, এত দাম।
আল্লাহর কাছে এই মজলিসগুলোর এত দাম, এত দাম। এই কোরআনের মজলিসগুলো আমার আল্লাহ তাআলা এই জিহ্বাটারে মায়ের গর্ভের ভিতরে পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
এই কোরআনের মসজিদগুলো আমার আল্লাহ তাআলা এই জিহ্বাটারে মায়ের গর্ভের ভিতরে পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
বলে কেমন করে?
বলে কেমন করে?
মায়ের গর্ভে অনেক নাপাকি কিন্তু রয়েছে।
মায়ের গর্ভে অনেক নাপাকি কিন্তু রয়েছে।
আমার আল্লাহ আপনাকে আমাকে মায়ের গর্ভে জিহ্বা দিয়া খাবার দেন নাই, আল্লাহ নাভি দিয়া খাবার খাওয়াইছেন।
আমার আল্লাহ আপনাকে আমাকে মায়ের গর্ভে জিহ্বা দিয়া খাবার দেন নাই, আল্লাহ নাভি দিয়া খাবার খাওয়াইছেন।
আল্লাহর উদ্দেশ্য ছিল মায়ের গর্ভে যদি আমি আমার বান্দার মুখ দিয়া খাবার দেই, তাইলে যদি কোনো না কোনো উপায়ে মুখ দিয়া একটা নাপাকি কোনো পানি চইলা যায়, এই জন্য আমার আল্লাহ মায়ের গর্ভে এই জিহ্বাটারে পর্যন্ত হেফাজত করেছে।
আল্লাহর উদ্দেশ্য ছিল মায়ের গর্ভে যদি আমি আমার বান্দার মুখ দিয়া খাবার দেই, তাইলে যদি কোনো না কোনো উপায়ে মুখ দিয়া একটা নাপাকি কোনো পানি চলে যায়। এই জন্য আমার মায়ের গর্ভে এই জিহ্বাটারে পর্যন্ত হেফাজত করেছে।
দুনিয়ার মানুষ কারণ কি?
দুনিয়ার মানুষ কারণ কি?
কারণ কি? এই জিহ্বা দিয়া নাম নেওয়া হয় আল্লাহর, এই জিহ্বা দিয়া তেলাওয়াত করা হয় কোরআনের।
কারণ কি? এই জিহ্বা দিয়ে নাম নেওয়া আল্লাহর, এই জিহ্বা দিয়ে তেলাওয়াত করা হয় কোরআনের।
দুনিয়ার মানুষ এই জন্য এই জিহ্বা আমাদের হেফাজত করার দরকার আছে না নাই?
দুনিয়ার মানুষ এই জন্য এই জিহ্বা আমাদের হেফাজত করার দরকার আছে না
চিৎকার মাইরা বলতে হবে, আছে না নাই?